যে আমাদের পেটেন্টটা আপনারা যখন করবেন, আমি আশা করব এটা ওয়ার্ল্ড ওয়াইড পেটেন্টিং এর আওতায় আসবে, যাতে বিশ্ব আপনাদের এই পেটেন্টের জন্য আগ্রহী হয় এবং আপনাদের কাছ থেকে ওই রাইটটা কিনেই তারা ব্যবহার করার সুযোগ পায়। এখানে আমি একটু বলি, আমি নিজে অনেকদিন গবেষণার সঙ্গে ছিলাম। আমার গবেষণার ক্ষেত্রটা হচ্ছে কৃষি। কৃষি আবার সেই অর্থ পুরো কৃষি না, আমার মলিকুলার বায়োলজি টেকনিক নিয়ে আমাদের পাট, যেটা আমাদের গর্ব, আমাদের পরিচিতি, সেটাকে আরেকটু মানে এখন তো আমাদের যেরকম মানে খাদ্য শস্য উৎপাদনের চাহিদা, তার কারণে পাটকে আমরা ফেলে গুটিয়ে এমন সমস্ত পরিবেশের মধ্যে মানে মানে ইয়ে করছি, জন্মানোর জন্য তাকে বাধ্য করছি, সেই পরিবেশে অনেক রকম প্রতিকূলতার তার সম্মুখীন হয়েই আসলে টিকে থাকতে হয়। তো পাট যে আমাদের গর্বের জায়গা, ওই জায়গাটা যাতে হারিয়ে না যায়, সে কারণেই ওই আমাদের যে এটা আমাদের সেটা বলার জন্য আমরা প্রথম একটা মেগা প্রজেক্ট ছিল সরকারের এটা, যে আমরা একটা জেনোম সিকোয়েন্সটা ইয়ে করবো। জেনোম সিকোয়েন্স করে এটা যে।